আদায় করতে হবে। তো আমরা ইনশাল্লাহ আজকে কয়েকটি হাদিস থেকে আমরা দেখব যে জামাতের সাথে নামাজ আদায়ের ফজিলত কি। সর্বপ্রথম আমরা একটি হাদিস দেখব। এই হাদিসটা হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আনা আন ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা সালাতুল জামাআতি তাফদুলু আলা সালাতিল ফাজজি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সালাতুল জামাআত, জামায়াতের সাথে নামাজ আদায় করা, তাফদুলু আলা সালাতিল ফাজজি বিসাবঈন ওয়া ইশরিনা দারাজা, যে কেউ যদি জামায়াতের সাথে নামাজ আদায় করে তাহলে সে একাকী নামাজ আদায় করার চেয়ে একাকী নামাজ আদায় করার চেয়েও সে জামাতের সাথে নামাজ আদায় করলো, সে সাতাশ গুণ পরিমাণ মর্যাদা সওয়াব পেল। কত গুণ? সাতাশ গুণ। বিসাবঈন ওয়া ইশরিনা, সাতাশ। কেউ যদি জামাতের সাথে নামাজ আদায় করে, কিসের সাথে? জামাতের সাথে নামাজ আদায় করে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই একাকী নামাজ আদায়ের চেয়ে জামাতে নামাজ আদায় করাটা সাতাশ গুণ অধিক পরিমাণের ফজিলত আল্লাহ তাকে দিয়ে দেবে। কত গুণ? সাতাশ গুণ সওয়াব। তো এই জামাতের সাথে নামাজ আদায় করার গুরুত্ব আছে না? আপনি একাকী নামাজ পড়লেন, এই একাকী নামাজ পড়ার চেয়েও জামাতের সাথে নামাজ আদায় করলেন, কত গুণ সওয়াব পেলেন? সাতাশ গুণ। বিসাবিঈন ওয়া ইশরিনা, সাতাশ গুণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন। আমরা এই প্রসঙ্গে আরেকটি হাদিস দেখব। এই হাদিসটা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। একই হাদিস দেখবেন বিভিন্ন সাহাবী বর্ণনা করেছেন। এই সাতাশ গুণ সওয়াবের হাদিস ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন এবং এই সাতাশ গুণ জামাতের সাথে পড়ার যে সওয়াব, এটা আরেকজন সাহাবী বর্ণনা করেছেন। তার মানে বোঝা গেল যে এর ফজিলত যত বেশি, এজন্য বিভিন্ন সাহাবী একই হাদিস কি করেছেন, বর্ণনা করেছেন। তার মানে বোঝা গেছে এর গুরুত্ব কি বেশি।
এখন যে হাদিসটা বলবো, এই হাদিসটা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমি বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি সাঈদ আল খুদরি আন্নাহু সামিআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আন্নাহু সামিআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। তিনি নিজের কানে কি শুনেছেন? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সালাতুল জামাআত, সালাতুল জামাআত, জামায়াতের সাথে নামাজ আদায় করা, তাফদুলু সালাতাল ফাজে বিখামসিন ওয়া ইশরিনা দারাজা, যে এই যে একাকী সে এসে জামাতের সাথে নামাজ আদায় করলো, এই জামাতের সাথে নামাজ আদায় করার দ্বারা আল্লাহ তাআলা তাকে পঁচিশ গুণ সওয়াব বেশি দিবেন। কয় গুণ? পঁচিশ গুণ। তার মানে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আগের হাদিস থেকে আমরা জানলাম সাতাশ গুণ। কয় গুণ? সে হাদিসেও ঠিক আছে, আবার এই হাদিসেও কি ঠিক আছে। এক এক হাদিসে এক এক বর্ণনা, এক এক হাদিসে এক এক বর্ণনা। তো তার মানে আমরা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা পাইলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সালাতুল জামাআতে তাফদুলু সালাতাল ফাজে বিখামসিন ওয়া ইশরিনা দারাজা, যে একাকী নামাজ পড়াচ্ছে জামাতের সাথে নামাজ আদায় যে করলো তাকে আল্লাহ তাআলা পঁচিশ গুণ সওয়াব বেশি দিবেন। কত গুণ? পঁচিশ গুণ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এবার আসেন আমরা এই পঁচিশ গুণ সওয়াবের বিষয়ে আমরা আরেকটা হাদিস দেখব। এই হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাদ্দিস সাহাবী। কি সাহাবী? মুহাদ্দিস সাহাবী। কেননা সবচাইতে বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন বিদায় ওনাকে কি সাহাবী বলা হয়? মুহাদ্দিস সাহাবী বলা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সালাতুল জামাআতে, কেউ যদি জামায়াতের সাথে নামাজ আদায় করে, কেউ যদি, বর্ণনা করতেছেন কে? আবু হুরায়রা। কে? আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে কেউ যদি জামায়াতের সাথে নামাজ আদায় করে, সালাতুল জামাআতে তা'দিলু খামসান ওয়া ইশরিনা মিন সালাতিল ফজর, যে এই যে একাকী নামাজ পড়াচ্ছে, কেউ যদি জামায়াতের সাথে নামাজ আদায় করে, এই জামায়াতের সাথে নামাজ আদায় করার দ্বারা আল্লাহ তাআলা তাকে পঁচিশ গুণ সওয়াব বৃদ্ধি করে দিবেন। কয় গুণ? তার মানে পঁচিশের বিষয়ে আমরা কয়জন রাবি থেকে জানলাম? দুইজন, দুইজন সাহাবি থেকে। তার মানে এর গুরুত্ব বেশি না? একে হাদিস কয়জন সাহাবী বর্ণনা করছেন? দুইজন। তার মানে বোঝা গেছে এর ফজিলত কি? গুরুত্ব বেশি, ফজিলত বেশি। যেহেতু একে হাদিস দুইজন সাহাবী বর্ণনা করেছেন, এর গুরুত্ব আছে না? আছে। হযরত আবু সাঈদ খুদরি তিনিও বর্ণনা করেছেন পঁচিশ গুণ, এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বর্ণনা করেছেন কত? পঁচিশ গুণ বর্ণনা করেছেন। এবার আসেন আমরা আরেকটি হাদিস দেখব। এই হাদিসটাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলতেছেন, আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা তাফদুলু সালাতুল জামি'i আলা সালাতি আহাদিকুম ওয়াহদাহু বিখামসিন ওয়া ইশরিনা জুজআন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে একা সালাত আদায় করার চেয়ে, কি একা সালাত আদায় করার চেয়ে, আহাদিকুম ওয়াহদাহু, একাকী সালাত আদায় করার চেয়ে, এখানে স্পষ্ট হাদিসে আছে, একাকী একা একা সালাত আদায় করার চেয়ে বিখামসিন ওয়াইশিনা জুজআন, যে সালাতুল জামি'ে, কেউ যদি একাকী নামাজ পড়ে, এই একাকী নামাজ আদায় করার চেয়ে জামাতের সাথে যে ব্যক্তি নামাজ আদায় করলো, আল্লাহ তাআলা তাকে পঁচিশ গুণ সওয়াব বৃদ্ধি করে দেবেন। তার মানে আকার হাদিসগুলোতে আমরা একাকী পাই না, আমরা এমনি বলেছি, কিন্তু এই হাদিসে স্পষ্ট একাকীর কথা কি উল্লেখ আছে। যে শব্দটা হলো কি, আহাদিকুম ওয়াহদাহু, একাকী নামাজ আদায় করার চেয়ে, একাকী নামাজ আদায় করার চেয়ে, একাকী নামাজ আদায় করার চেয়ে কেউ যদি জামাতের সাথে কি নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা ওই জামাতের সাথে নামাজ আদায় করার দ্বারা তাকে পঁচিশ গুণ সওয়াব বৃদ্ধি করে দিবেন। বেশি একাকী নামাজ পড়াচ্ছে, জামাতের সাথে নামাজ আদায় করলে কয় গুণ সওয়াব বেশি? পঁচিশ গুণ, পঁচিশ গুণ সওয়াব বেশি। নামাজ পড়তে হবে, এ নামাজ একা।